আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ভর্তার রেসিপি। যারা ভর্তা খেতে পছন্দ করেন তাদের কাছে আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। আজকে আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি ভর্তার রেসিপিটা শেয়ার করব। আশা করি আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখি কিভাবে এই ভর্তাটা তৈরি করা যায়, তার পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। আজকের রেসিপির জন্য এখানে আমি চার থেকে পাঁচটা আমের মতন কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি আর মাঝখানের আটিটা ফেলে দিয়েছি। এখন আমি আমগুলো গ্রেট করে নিব। আমি চিকনটা দিয়ে গ্রেট করে নিচ্ছি, আপনার চাইলে কিন্তু মোটাটা দিয়েও গ্রেট করে নিতে পারবেন। যার যেভাবে সুবিধা সেভাবে কিন্তু গ্রেট করে নেওয়া যাবে। চাইলে কিন্তু বটি দিয়েও চিকন করে কুচি করা যাবে এই ভর্তাটা তৈরি করার জন্য। এই আমের ভর্তাটা তৈরি করা খুবই সহজ আর খেতে অসম্ভব মজার হয়ে থাকে, সময়ও খুব কম লাগে। এখন কিন্তু প্রচুর পরিমাণে গরম, আর এই গরমে যদি একটু আমের ভর্তা খাওয়া যায় তাহলে কিন্তু শরীর ঠান্ডা হয়ে যায়। আশা করি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আমি সবগুলো আম গ্রেট করে নিয়েছি আর হাতে নিয়ে একটু দেখিয়ে দিলাম কেমন হয়েছে। এখন ভর্তাটা তৈরি করার পালা। দিয়ে দিচ্ছি প্রথমে শুকনা মরিচের গুঁড়া। আমি শুকনা মরিচ শুকনা তাওয়ায় টেলে গুঁড়া করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো বিট লবণ, চাইলে কিন্তু নর্মাল লবণ দেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি এখানে খেজুরের গুড় পরিমাণ মতো। জাল, মিষ্টি এবং লবণের পরিমাণ যার যার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে অ্যাড করা যাবে। খেজুরের গুড় দিয়ে এই আমের ভর্তা তৈরি করলে খুবই মজার হয়, একবার হলে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। একটু আলতোভাবে মিশিয়ে নিলে কিন্তু ভর্তা একদম রেডি। ভর্তাগুলো মাখিয়ে নিয়েছি, ভর্তা তৈরি করা হয়ে গেছে, এখন পরিবেশন করে নিচ্ছি। কে কে আমার মতো আমের ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আজকের এই আমের ভর্তা রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। খুদা হাফেজ।